হরি ওম তৎসৎ। আমার কাছে অনেকেই ফোন করছে, এই সমাজ মাধ্যমে মৃতের ছবি নিয়ে একটা ভাইরাল হচ্ছে যে মৃতের ছবিটা কোথায় রাখা উচিত, শোবার ঘরে না বাথরুমে না রান্নাঘরে, এরকম একটা ব্যাপার। কিন্তু আলটিমেট ব্যাপার হচ্ছে মৃতের ছবি কি হয়, নেগেটিভ একটা রেডিয়েশন দেয়। যেমন ঈশ্বরের ছবি পজিটিভ রেডিয়েশন দেয়, মৃতের ছবি নেগেটিভ রেডিয়েশন দেয়। সেটা কখন? মানে আপনি তো বাইরের লোকের মৃতের ছবি রাখবেন না, আপনার নিজের লোকের রাখবেন। তো নিজের লোকের কি হয়, তাদের মুক্তিটা হয়েছে কিনা আপনারা তো বুঝতে পারেন না। এবার যার মুক্তি হয়নি সে কিন্তু প্রেত লোকে আছে, সে কিন্তু মায়ার টানে ফিরে আসবে। আর যার মুক্তি হয়ে গেছে সেখানে সে ছবি, সেখানে সে আর আসছে না, তারা তো জন্ম হয়ে গেছে অন্য। তো এবার সেটা আপনারা বুঝতে পারবেন না। ফলে হয় কি, এই আপনারা যেমন তীর্থে যান বা যেখানেই যান না কেন, আবার নিজের বাড়িতে ফিরে আসেন, তো আত্মাও সেই করে। আর আপনারা তো চেনেন না, আপনি আপনার ছেলেকে চেনেন না, শরীরে চেনেন, বা ছেলে তার মাকে শরীরে চেনে, আত্মা কেউ চেনে না। আত্মা কারা চেনে? যারা প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে কাজ করে তারা বুঝতে পারবে আত্মা। হ্যাঁ, শরীরের মধ্যে আত্মা দেখা যায়। একটা জেলে সে পুকুর পাড়ে গেলে বুঝতে পারবে জল দেখে যে তাতে মাছ আছে কিনা, আপনি পারবেন না। তো সেরকম আপনি শরীর চেনেন, আপনি তো আত্মা চেনেন না। এবার প্রবলেমটা হয় যে এইখানে এই নেগেটিভ রেডিয়েশনটা অসুবিধে হয়ে যায়। এবার আমাকে যারা ডাকে মৃতের ছবিকে, আমি করি কি, যখনই দেখি যে ছবিটা রেডিয়েশন দিতে পারে, তার মুক্তি হয়নি, তখন আমি সেটাকে ইনঅ্যাক্টিভ করে আসি। তখন সেটা ছবি হয়ে গেল, আর কোনো ব্যাপার না, সে ছবিতে ঢুকতে পারবে না। প্রেতলোক থেকে আমি তাকে মানে কি বলবো, রত্নাকর থেকে বাল্মীকি করতে পারবো না, কিন্তু যে আত্মাটা চলে গেছে সে আর ঢুকতে পারবে না। মানে আপনি তীর্থে গেছেন, আপনার বাড়িতে আমি তালা লাগিয়ে দিলাম, আপনি আর ঢুকতে পারবেন না, বা থানা পুলিশ করুন যাবে, কেস করুন, এইটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তা আমি সেটাকে ইনঅ্যাক্টিভ করে দিই যাতে তার অসুবিধে না হয়, রেডিয়েশনটা না আসে। তো এইটা হলো ব্যাপার। আর পয়সা যাদের আছে, অনেকে হাসাহাসি করছেন যে ওই গান্ধীজিও তো মৃত, তাহলে গান্ধীজির ছবি মানি ব্যাগে রাখলে তো ভালোই হয়, সেখানে তো দুর্গতির ব্যাপার নেই। না, ওটাও তো মৃতের ছবি। তা এটা ব্যাপার না, গান্ধীজির ছবি যাদের কাছে থাকে, মানে যাদের কাছে মানিব্যাগ মোটা, বেশ টাকা পয়সা আছে, তারা কিন্তু সুখে নেই, তাদেরও নেগেটিভ অ্যাক্টিভিটি আছে। তাদের এই টাকা পয়সার লোভে কিন্তু সাধুও আসছে, চোরও আসছে। মঠ মিশনের সাধুও চাইছে তার কাছ থেকে টাকা নিতে, তার মঠ মিশন চলবে, তার ইলেকট্রিক বিল, তার ভান্ডারা, তার অ্যাম্বুলেন্স, তার মার্বেল। আবার চোরও আসছে যে কিছুটা যাতে ওর থেকে নিতে পারে। আত্মীয় স্বজন আসবে সুবর্ণাধ্যায়ী হয়ে যে টাকা একটু যদি পাই। সবাই আপনার কাছে আসবে কিন্তু টাকার জন্যে দাদা, আপনাকে ভালোবেসে কেউ আসবে না। হ্যাঁ, এবার ব্যাপার হচ্ছে বাড়িতে যখনই আপনি গরিব হয়ে যাবেন, দেখবেন কেউ আপনার বাড়িতে নেই, একটা ফোন আসবে না।
অনেকে আছে আমাকে বলে যে আমার বাইশ হাজার তিরিশ হাজার টাকা দামের ফোন, একটা সারাদিন একটা ফোন আসে না, ফোন ইনঅ্যাক্টিভ হয়ে আছে, এই ব্যাপার, কারণ তার পয়সা নেই। আর যখন পয়সা ছিল তার মানে বিশাল ব্যাপার। একটা জিনিস জানবেন যে মিষ্টি সন্দেশের দোকানে মাছি আর মৌমাছি সবাই আসে, কিন্তু ফুলের দোকানে মাছি যায় না, মৌমাছি থাকে। হ্যাঁ, আপনি যখন পরমার্থ পাবেন, মানে আধ্যাত্মিক উন্নতি হবে, সেটা হচ্ছে ফুলের দোকান, সেখানে দেখবেন মৌমাছি আসছে। আর আপনার অর্থ থাকলে, টাকা থাকলে, এটা হচ্ছে মিষ্টির দোকান, মাছিও আসবে মৌমাছিও আসবে। আর মাছি কি হয়, মিষ্টিতে সন্দেশেও বসে, আবার বিষ্ঠাতেও বসে, কিছু করার নেই। তো টাকা থাকলেই যে গান্ধীজির ছবি থাকলেই যে মানুষ শান্তিতে আছে, হ্যাঁ, এটা কিন্তু ভুল কথা আমার মতে। এটা আমি যাদের দেখছি, হ্যাঁ, আমার তো গান্ধী হাত বদল করেই আমি দেখি ক্লায়েন্ট, তা তাতে আমি দেখেছি তারা ভালো নেই। ভালো থাকবেন সবাই। হরি ওম তৎসৎ।